Hello guys, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো hamster Kombat নিয়ে। আপনারা ইতিমধ্যে অনেকেই হ্যামস্টার কম্বাটে অনেক দিন ধরে কাজ করতেছেন এবং অনেক কয়েন আর্ন করে ফেলছেন। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে হ্যামস্টার কোম্পানি কিন্তু কিছুদিন আগে তাদের উইথড্র ডেট তারা জানিয়ে দিয়েছে যে ফাইনালি 26শে সেপ্টেম্বর 2024 তারা তাদের উইথড্র অপশনটি চালু করে দিবে এবং অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকে যাবে। তো প্রিয় দর্শক, আপনি যদি hamster Kombat কোম্পানিতে কাজ করে থাকেন আর এই সেটিংসটি যদি আপনি না করে রাখেন তাহলে অবশ্যই আপনি 26শে সেপ্টেম্বর পেমেন্ট পাবেন না। কারণ এটি hamster Kombat কোম্পানি তারা নিজেরাই বলে দিয়েছে যে এই সেটিংসটি আপনাকে অবশ্যই 26 সেপ্টেম্বরের আগে করতে হবে। তো কি সেই সেটিংস আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। প্রিয় দর্শক, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, আমি যদি হ্যামস্টার সাইটটি রয়েছে, আমি সেই সাইডে যদি আসি, আসার পরে দেখেন এখানে আমার প্রথমে দেখাচ্ছে আমার ট্যাপ করার যে অপশনটি রয়েছে। এরপরে আমি উইথড্র অপশনে যাব। সেটিংসটি করার জন্য আমাকে উইথড্র অপশনে যেতে হবে। দেখুন, আমি উইথড্র অপশনে যাচ্ছি। প্রিয় দর্শক, আমার অ্যাকাউন্ট দিয়ে আমি দেখাচ্ছি। এই সেটিংসটি হচ্ছে আপনার এই যে দেখেন, আমি বাইন্যান্সের মাধ্যমে আমি পেমেন্টটি নিব। সেক্ষেত্রে আমার এখানে একটি ব্লু টিক রয়েছে, আপনারা যদি দেখেন। তো এই যে কেওয়াইসি নেট যে ব্লু টিকটি, এটি যদি আপনি করে না রাখেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না। তো এটি কিভাবে করতে হবে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো A to Z। তো প্রিয় দর্শক, আপনি যদি আপনার অ্যাকাউন্টে ঢুকেন এবং উইথড্র অপশনে যান, তখন আপনার অ্যাকাউন্টে কিন্তু ঠিক এইরকম অপশন দেখাবে। এখানে যে অপশনগুলো রয়েছে উইথড্র করার, Binance, OK exchange, Bybit exchange, wallet in Telegram, এই সমস্ত যে ওয়ালেটগুলো রয়েছে, এখানে কিন্তু তিনটি ওয়ালেটকে কেওয়াইসি নেট করে রাখতে হবে। তো আমি সাজেস্ট করব আপনি বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনার পেমেন্টটি নেবেন। তার কারণ হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে যদি আপনি পেমেন্টটি নিয়েন তাহলে বাইন্যান্সও আপনাকে, বাইন্যান্সের পক্ষ থেকে আপনাকে কিছু বেনিফিট তারা তাদের পক্ষ থেকে দিবে। তো এই জন্য আমি সাজেস্ট করব যে আপনি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্টটি নেবেন। তো এখন আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট এখানে ভেরিফাই কিভাবে করবেন, তো সেজন্য আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্ট করতে হবে অথবা আগে করা থাকতে হবে। তো আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার এই ভিডিওর আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো কিভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন A to Z, সেখানে আমি দেখিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি, সেই ভিডিওটি আপনি দেখে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো প্রিয় দর্শক, এরপরে আপনি যখন বাইন্যান্স অ্যাকাউন্টটি এখানে ভেরিফাই করবেন, এজন্য আপনাকে কি করতে হবে, আপনি প্রথমে বাইন্যান্স নামে যে এটি রয়েছে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন নিচে লেখা আছে yes I have it, মানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন নিচের দিকে দুটো অপশন শো করছে, একটা হচ্ছে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো অ্যাড্রেস। এই দুইটা অ্যাড্রেসের জায়গায় আপনাকে সঠিকভাবে আপনার অ্যাড্রেসটি বসাতে হবে। এখন এই অ্যাড্রেস কোথায় পাবেন? অ্যাড্রেস পাওয়ার জন্য আপনাকে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যেতে হবে। তো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাই। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে আপনাকে দেখেন এই যে উপরে যে আপনার লোগো আইকনটি রয়েছে, এই লোগো আইকনে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে দেখেন ডিপোজিট নামের একটি অপশন রয়েছে, আপনি ডিপোজিটে ক্লিক করে দিবেন। এরপরে সার্চ আইকনে আপনি সার্চ দিবেন হ্যামমাস্টার HM। তো প্রিয় দর্শক, HM লিখলে আপনার hamster Kombat যে সাইটটি, এটি কিন্তু এখানে অটোমেটিকভাবে চলে আসবে। আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে নিচের দিকে দেখেন টোন কয়েন নামে যে অপশনটি এসেছে, এই টোন কয়েনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এরপরে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন আপনার এখানে দুইটা অ্যাড্রেস কিন্তু শো করতেছে। এখানে একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো অ্যাড্রেস। তো এই দুইটা আপনাকে কপি করতে হবে। আমি ফার্স্ট অফ অল ডিপোজিট অ্যাড্রেসটি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি এখান থেকে স্ক্রল করে ডাইরেক্ট আবার সেই হ্যামস্টার ওখানে চলে যাব। এবার এখানে আপনার অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এরপরে আবারও আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে আসবেন। এখানে আপনার মেমো অ্যাকাউন্টটি আপনি কপি করে নেবেন। কপি করার পরে সেমভাবে আপনি এখানে পেস্ট করে বসিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, এটি বসানোর পরে আপনি খুব সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন যেন ভুল না হয়। এরপরে দেখেন সেভ অ্যান্ড চয়েস, এই সেভ অ্যান্ড চয়েসে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আমাকে thanks বলে দিয়েছে, মানে আমার ওয়েল ডান, আমার অ্যাকাউন্টে আমার ওয়ালেটটি সাবমিট করা হয়ে গেছে। তো আপনাদের অনেক সময় সার্ভার সমস্যার কারণে একটু সময় নিতে পারে, আমারটা সময় নেই। এরপরে আমি ডাইরেক্ট এখানে থ্যাঙ্কসে ক্লিক করে দিব। থ্যাঙ্কসে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু দেখুন আমার বাইন্যান্স অ্যাকাউন্টের সামনে ব্লু ভেরিফাইড টিক চিহ্নটি চলে আসছে। ঠিক আছে, আমি যদি আরেকটু ইতে যাই দেখাই আপনার উইথড্র অপশনে, এবার কিন্তু দেখেন আপনার ব্লু টিক চিহ্নটি চলে আসছে, আপনার অ্যাকাউন্টের সামনে কিন্তু আপনার ব্লু চিহ্নটি চলে আসছে। তো এটি দেওয়ার কারণ হচ্ছে আপনার Hamster Kombat company যখন আপনার উইথড্র অপশনটি চালু করে দেবে তখন কিন্তু অটোমেটিকভাবে যাদের এই অপশনটি বসানো থাকবে তাদের পেমেন্টটি ঢুকে যাবে। যাদের এই অপশনটি অন করা না থাকবে তারা পেমেন্ট পাবেন না, কারণ এটি সামরিক সময়ের জন্য কিন্তু তারা পেমেন্টটি অপশনটি চালু করবে, কারণ হিউজ পরিমাণ অ্যাকাউন্ট বা হিউজ পরিমাণ লোক কিন্তু এখানে কাজ করতেছে, যার কারণে তারা ২৬ সেপ্টেম্বর যে উইথড্র ডেটটি দিয়েছে সেখানে আগে তারা বলে দিয়েছে যে আপনার এই অ্যাকাউন্টটি সঠিকভাবে কেওয়াইসি করে রাখতে হবে, তা নাহলে আপনি পেমেন্ট পাবেন না এবং কোম্পানি দায়ী থাকবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। আপনার যদি ভিডিওটি দেখে মনে হয় যে আপনার উপকারে আসছে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।